আমরা যারা বিডি শপ থেকে কেনাকাটা করি তাদের জন্য আমি এই ভিডিওটি করতেছি। পণ্য কেনার সময় বা অর্ডার করার সময় কিন্তু আমাদের অনেক সমস্যা হয়ে থাকে, এর জন্য কিন্তু আমরা helpline এ ফোন দেওয়ার জন্য চেষ্টা করি। ওই সময় কিন্তু আমরা helpline নাম্বারটা সহজে পাই না, কোন নাম্বারে আমরা কল করব এই নাম্বারটা কিন্তু আমরা পাই না। আমি এই ভিডিওতে সেই বিডি শপের helpline নাম্বারটা দিব এবং কিভাবে আপনি এই নাম্বারে ফ্রিতে কথা বলতে পারবেন সেটিও আপনাকে আমি ক্লিয়ার করে দেখিয়ে দিব। তাই আমার এই ছোট্ট ভিডিওটি দেখুন, তাহলে সম্পূর্ণ বিষয়টি আপনি ক্লিয়ার হয়ে যাবেন এবং বিডি শপ helpline এ আপনি ফ্রিতে কথা বলতে পারবেন। আপনারা দেখছেন নীল দর্পণ বিডি এবং আমি সাথে আছি মোহাম্মদ সোহেল মিয়া। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন বেলটি চালু করে দেবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও নোটিফিকেশন আকারে পাওয়ার জন্য। আর আপনি যদি ফেসবুক পেজে দেখেন তাহলে পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। তাহলে চলুন আমি এখনই আপনাকে বিষয়টি ক্লিয়ার করে দিচ্ছি। এখানে একটি স্ক্রিনশট দেখতে পাচ্ছেন, এই স্ক্রিনশটটা কিন্তু বিডি শপের ওয়েবসাইট থেকে নেওয়া। ওয়েবসাইটে গেলে আপনি নিচের দিকে দেখতে পাবেন কন্টাক্ট আস নামে একটা অপশন আছে, সেখানে গেলে কিন্তু আপনি এই স্ক্রিনশটটা ওখানে দেখতে পাবেন। এখানে দেখেন, এখানে কিন্তু একটা নাম্বার দেওয়া আছে, কল আস 10 AM থেকে 11 PM everyday. প্রত্যেকদিন আপনারা সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারটা খোলা পাবেন। এখান থেকে নাম্বারটা দেখেন 09678300400। এটা হচ্ছে বিডি শপের helpline নাম্বার। এই নাম্বারে আপনি কল দিতে পারবেন সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত। এর মধ্যে কল দিলে আপনার কলটা রিসিভ করবে। অন্য সময় ধরেন আপনিও কল দিচ্ছেন, অন্যজন কল দিচ্ছে, ওই কলটা রিসিভ করছে, আপনার কলটা রিসিভ করে, তাহলে কিন্তু একটা ওয়েটিং দেখাবে, ঠিক আছে? ওই কলটা শেষ হলে আপনার কলটা ধরবে, দেরি হয় না অবশ্য, সাথে সাথে কলটা রিসিভ করবে। এখান থেকে আবার আরেকটা কথা আমি বলছি যে ফ্রিতে কিভাবে কথা বলবেন। ফ্রিতে কথা বলার জন্য নিচে দেখেন আরেকটা free call from IP phone or IP app like, নিচে দেওয়া আছে দেখেন বিটিসিএল আলাপ অ্যাপ, তারপরও আছে বিলিয়ন কানেক্ট। এখানে যে দুইটা অ্যাপ দেখতে পাচ্ছেন, Alap app and billion connect, এই দুইটা অ্যাপ থেকে আপনি যদি এই নাম্বারে কল দেন, bd shop helpline নাম্বারে কল দেন, তাহলে কিন্তু আপনার চার্জ কাটবে না। আমি কয়েকবার চেষ্টা করছি, আমার কোনো চার্জ কাটেনি। তাই আপনি যদি এই আলাপ অ্যাপ এবং বিলিয়ন কানেক্ট থেকে যদি আপনি কথা বলেন এই নাম্বারে, তাহলে আপনার কোনো চার্জ হবে না, এক পয়সাও চার্জ হবে না। এখন অনেকে যদি এই অ্যাপসগুলো না চিনেন, সেক্ষেত্রে আমি বলবো সেটা হচ্ছে আলাপ অ্যাপ এবং বিলিয়ন কানেক্ট, এগুলো অ্যাপ থেকে আপনি নেটের মাধ্যমে আপনি কথা বলতে পারবেন, 40 পয়সার মতো চার্জ কাটবে যে কোনো নাম্বারে, রাত দিন 24 ঘন্টা। এই অ্যাপগুলো নিয়ে আমি ভিডিও বানাইনি, তবে ভবিষ্যতে বানানোর চেষ্টা করবো। তবে ইউটিউবে সার্চ করলে আপনারা পেয়ে যাবেন যে আলাপ অ্যাপ কি, কিভাবে খুলবেন, বিলিয়ন অ্যাপ কি, বিলিয়ন অ্যাপ কিভাবে খুলবেন। আপনারা খুলে এইভাবে ফ্রিতে কথা বলতে পারবেন। আর হচ্ছে যে নাম্বারটা দিচ্ছি, এই নাম্বার যদি আপনার নাম্বার থেকে কল করেন, সেক্ষেত্রে আপনার ব্যালেন্স থেকে চার্জ করা হবে, আপনার যে কল রেট আছে সেই কল রেট অনুযায়ী আপনার চার্জ করা হবে। আর যদি মিনিট থাকে তাহলে সেই মিনিট কাটবে। আপনি মিনিট কথা বলার জন্য মিনিট থেকে কথা বলার চেষ্টা করবেন, তাহলে আপনার টাকা চার্জ করবে না, তাতে কিন্তু আপনার টাকা চার্জটা বেশি হতে পারে। আমি আশা করি এখন আপনি বিডি শপে ফ্রিতে কথা বলতে পারবেন। তাহলে আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।